সবাই একটু মেনশন করেন, ট্যাপ ট্যাপ করেন, সবাই একটু ওয়াচিংটা বাড়ান। ওয়াচিংয়ে বসে না থেকে সবাই একটু কমেন্ট করেন, ওয়াচিংয়ে বসে না থেকে সবাই একটু কমেন্ট করেন। যারা যারা আছেন সবাই একটু কমেন্ট করেন, সবাই নিচে নেমে এসে কমেন্ট করুন। সবাই যারা যারা আছেন সবাই একটু কমেন্ট করি, সবাই সবাই নিচে নেমে কমেন্ট করি, যারা যারা আছেন সবাই নিচে নেমে কমেন্ট করি। সবাই একটু কমেন্ট করেন, যারা যারা ওয়াচিং এ বসে আছেন, বসে না থেকে সবাই একটু কমেন্ট করেন। আমার আমি কেমন আছেন, হিমেল অ্যান্ড তাহেরা ব্লগ লিখেছেন, অনেক সুন্দর লাইভ, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু লাইভ এর সবাই কেমন আছেন, লাইফ অফ নুসরাত জিজ্ঞেস করেছেন, অসংখ্য ধন্যবাদ। আমার আমি উপরে ওয়াচিং এ বসা আছে, মনে হয় ইন্ডিয়া থেকে। সবাই একটু কমেন্ট করেন, যারা যারা আছেন সবাই একটু কমেন্ট করে যুক্ত হয়ে যান। সবাই সবাই একটু কমেন্ট করে লাইভে যুক্ত হয়ে যান। সবাই যারা যারা আছেন সবাই একটু কমেন্ট করে লাইভে যুক্ত হয়ে যান। সবাই সবাই একটু কমেন্ট করি, সবাই যারা যারা আছেন সবাই।
কমেন্ট করেন তো সবাই, যারা যারা আছেন ওয়াচিং এ বসে না থেকে সবাই একটু কমেন্ট করেন। ওয়াচিং এ বসে থেকে আমাদের মাহি চৌধুরী চলে এসেছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন হিমেল ভাই? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ আপনি লাইভে জয়েন হয়ে যাওয়ার জন্য। একটু মেনশন করে দেন, জবা ফুলের শুভেচ্ছা, অসংখ্য ধন্যবাদ। মাহি চৌধুরী একটু মেনশন করে দেন, মাহি চৌধুরী একটু মেনশন করে দেন, যারা যারা আছেন সবাই একটু মেনশন করে দেন, সবাই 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 একটু মেনশন করেন সবাই। মাহি চৌধুরী লাইফ স্টাইল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তাহেরা ব্লগ মাহি চৌধুরী কি কেমন আছেন জিজ্ঞেস করেছেন, আসসালামু আলাইকুম দিয়েছেন, কেমন আছেন? আমাদের আনোয়ার ভাই চলে এসেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু, কেমন আছেন আনোয়ার ভাই? আপনি কেমন আছেন? আপনি বললেন যে আপনাকে একটু পরে ফোন দিচ্ছি, তারপরে আর কোনো খোঁজ খবর নাই, আমি তো বুঝলাম না কিছু। আনোয়ার ভাই কেমন আছেন প্রিয় ভাই আমার? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? সবার জন্য ভালোবাসা অবিরাম চলছে, চলবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই আমার অসংখ্য ধন্যবাদ। আনোয়ার ভাই বললেন যে আমি একটু পরে ফোন দিচ্ছি, তারপরে আর কোনো খোঁজ নাই, কই গেছিলেন, হারায় গেছিলেন নাকি?
আনোয়ার ভাই ওয়ালাইকুম আসসালাম। হিমেল তাহেরা ব্লগ, আনোয়ার হোসেন ভাই কেমন আছেন? তাহেরা ব্লগ জিজ্ঞেস করেছেন। রিজিয়া কুকিং কেও দেখা যাচ্ছে। সবাই একটু নুসরাত লাইফের সাথে যুক্ত হয়ে যান, যারা যারা আসতেছেন সবাই একটু নুসরাত লাইফের সাথে যুক্ত হয়ে কমেন্ট করে, সবাই সবাই একটু নুসরাত লাইফের সাথে যুক্ত হয়ে যান। মোহাম্মদ ইসমাইল শিহাব, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম শিহাব ভাই, কেমন আছেন আপনি? মাশাআল্লাহ, খুব সুন্দর একটি লাইভ চলতেছে, চালিয়ে যান, অসংখ্য ধন্যবাদ। মাহি আপু, সবাই একটু নুসরাত আপুর সাথে যুক্ত হয়ে যান। মোহাম্মদ ইসমাইল ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার লাইভে যুক্ত হয়ে যাওয়ার জন্য। একটু আমার সাথে যুক্ত হয়ে যান, অসংখ্য ধন্যবাদ। ইসমাইল ভাইকে বলা লাগে নাই যে আমার লাইভে যুক্ত হয়ে গেছে এবং শেয়ারও করে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ ইসমাইল ভাই। একটু স্বপ্নের ডায়েরি, স্বপ্নের লাইফ স্টাইলের সাথে যুক্ত হয়ে যান, লাইফ অফ নুসরাতের সাথে যুক্ত হয়ে যান। মাহি আপু একটু যুক্ত হয়ে যান, ইসমাইল ভাই যুক্ত, ইসমাইল শিহাব ভাই যুক্ত হয়ে যান, সবাই একটু যুক্ত হয়ে যান। যারা যারা ওয়াচিং এ বসে আছেন সবাই একটু কমেন্ট করেন সবাই। আর রিজিয়া কুকিং যদি লাইফ স্টাইলের সাথে যুক্ত, লাইফ অফ নুসরাতের সাথে যুক্ত না থাকো সবাই একটু যুক্ত হয়ে যাও। মাহি চৌধুরী যুক্ত হয়ে যান, মাহি চৌধুরী একটু লাইভটা শেয়ার করে দেন, মাহি চৌধুরী একটু লাইভটা শেয়ার করে দেন, অসংখ্য ধন্যবাদ। আমাদের আনোয়ার ভাই একটু যুক্ত হয়ে যান, লাইফ অফ নুসরাতের সাথে যুক্ত, একবারে নতুন পরিবার, আমি নতুন। হ্যাঁ শিহাব ভাই একটু থাকেন, আপনাকে দিয়ে দিব, অসুবিধা নেই। রহমাতুল্লাহ কে মেনশন করে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। শিহাব ভাই একটু নুসরাতের সাথে যুক্ত হয়ে যান, শিহাব ভাই একটু নুসরাতের সাথে যুক্ত হয়ে যান। আনোয়ার ভাই একটু হ্যাঁ যুক্ত হয়ে বলেন ডান, যুক্ত হয়ে বলেন ডান। আলহামদুলিল্লাহ প্রিয় আপু, অসংখ্য ধন্যবাদ। আনোয়ার ভাই লাইফ অফ নুসরাতের সাথে যুক্ত হয়ে যান, মাশাআল্লাহ অসাধারণ লাগছে, অসংখ্য ধন্যবাদ। আপনি কেমন আছেন জিজ্ঞেস করেছেন আনোয়ার হোসেন ভাই। আনোয়ার ভাই একটু লাইফ অফ নুসরাতের সাথে যুক্ত হয়ে যান, সবাই একটু যুক্ত হয়ে বলেন যে ডান, সবাই একটু যুক্ত হয়ে বলেন যে ডান। ইসমাইল ভাই একটু যুক্ত হয়ে যান। ইসমাইল ভাই নতুন পরিবার, একবারে নতুন পরিবার, নুসরাতের সাথে যুক্ত হয়ে যান, নুসরাতের সাথে যুক্ত হয়ে বলেন যে ডান, নুসরাতের সাথে যুক্ত হয়ে বলেন ডান, আমি আসনটা চেঞ্জ করে দেবো। সবাই একটু নুসরাতের সাথে, নুসরাতের পরিবারে চলে যান, সবাই যারা যারা আছেন সবাই একটু নুসরাতের পরিবারে যুক্ত হয়ে যান সবাই। আহ আলহামদুলিল্লাহ ভালো আছে মাহি চৌধুরী লিখেছেন, মাহি চৌধুরী নুসরাতের সাথে যুক্ত হয়ে যান। সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, যারা যারা এখনো লাইভটা শেয়ার করেন একটু শেয়ার করে দেন, যারা যারা এখনো লাইভটা শেয়ার করেন একটু আপনার সাথে যুক্ত হয়েছে প্রিয় আপু, অসংখ্য ধন্যবাদ। আমার আনোয়ার ভাই যুক্ত হয়েছে, সাদা গোলাপের শুভেচ্ছা, অসংখ্য ধন্যবাদ সবাই। হিমেল ভাই রাতের খাবার খেয়েছেন? না এখনো খাইনি। নিশি রাত, নিশি রাত আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। নিশি রাত কেমন আছেন আপনি? হয়ে গেলাম প্রিয় ভাই আমার, অসংখ্য ধন্যবাদ। নিশি রাত একটু লাইভ নুসরাতের সাথে যুক্ত হয়ে যান, নিশি রাত একটু লাইভ লাইভ নুসরাতের সাথে যুক্ত হয়ে যান। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আনোয়ার ভাই বলেছেন, অসংখ্য ধন্যবাদ। ইয়া ইরা ভাই, শিহাব ভাই একটু যুক্ত হয়ে যান। শিহাব ভাই লাইভে সবাইকে লাল মরিচের শুভেচ্ছা, অসংখ্য ধন্যবাদ। নুসরাতের সাথে সবাই যুক্ত। মাহি চৌধুরী একটু যুক্ত হয়ে যান, মাহি চৌধুরী একটু যুক্ত হয়ে যান। কে কে যুক্ত হয়েছে দেখো, কে কে যুক্ত হয়েছে একটু দেখো। নিশিরাত ওয়ালাইকুম আসসালাম তাহেরা ব্লক লিখেছেন, ভালোবাসা অবিরাম। সবাই মাহি চৌধুরী যান না কেন? মাহি চৌধুরী একটু যান না। মাহি চৌধুরী, আনোয়ার ভাই, আনোয়ার ভাই গেছে, আর হচ্ছে শিহাব ভাই গেছে, আনোয়ার ভাই গেছে আর শিহাব ভাই গেছে। আচ্ছা, পিন পোস্ট ফলো ডান, অসংখ্য ধন্যবাদ, আমি দেখেছি ভাই আপনি চলে গেছেন। এবং আনোয়ার ভাই গেছে। মাহি চৌধুরী একটু যুক্ত হন। মাহি চৌধুরী নুসরাত অফ লাইভ, নুসরাতের সাথে যুক্ত হন। মাশাআল্লাহ প্রিয় ভাই ও বোনেরা, অসংখ্য ধন্যবাদ। আহ সবাই সবাই একটু মাহি চৌধুরী একটু যুক্ত হন। মাহি চৌধুরী লাইফ স্টাইলে নুসরাতের সাথে যুক্ত হন। অনেক অনেক শুভকামনা, অসংখ্য ধন্যবাদ। শেয়ার করে দিলাম, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আনোয়ার ভাই লিখেছেন মাহি চৌধুরী একটু নুসরাতের সাথে যুক্ত। স্বপ্নের ডায়েরি, অসম্ভব সুন্দর লাইভ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ স্বপ্নের ডায়েরি, ধন্যবাদ প্রিয় আপু লিখেছেন আমাদের আনোয়ার ভাই, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু নুসরাতের সাথে যুক্ত হন, সবাই সবাই যারা যারা আছেন সবাই। আহ মাহি চৌধুরী একটু যুক্ত হয়ে যান। এই মাহি চৌধুরী কুমিল্লার রসমালাই, এত কথা বলা লাগে কেন, একটু যুক্ত হয়ে যান। কুমিল্লার রসমালাই কইতে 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 আমার মুখে রস বের হয়ে যায়, কিন্তু হে যুক্ত হয় না। ওয়াচিংটা বাড়ান, ছয় জন ওয়াচিং এ দেখা যাচ্ছে কিন্তু কমেন্ট হচ্ছে না। সবাই একটু ওয়াচিংটা বাড়ান যারা যারা আছেন। শেয়ার করে দিয়েছি, অসংখ্য ধন্যবাদ। স্বপ্নের ডায়েরিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পিন পোস্টে রিয়াক্ট হচ্ছে না, পিন পোস্টে রিয়াক্ট হচ্ছে না, সাতজন দেখা যাচ্ছে কিন্তু পিন পোস্টে রিয়াক্ট হচ্ছে না। সবাই একটু পিন পোস্টে রিয়াক্ট দেন। আটজন দেখা যাচ্ছে, পিন পোস্টে রিয়াক্ট দেন। যারা যারা আছেন সবাই একটু পিন পোস্টে রিয়াক্ট দেন, সবাই একটু পিন পোস্টে রিয়াক্ট দেন। শেয়ার করে যুক্ত হলাম, অসংখ্য ধন্যবাদ। সবাই ব্যাক দিয়ে দিবেন, অসংখ্য ধন্যবাদ। নুসরাতের সাথে বলা লাগবে না, নুসরাত ব্যাক দিয়ে দিবে। মাশাআল্লাহ প্রিয় ভাই আমার, অসংখ্য ধন্যবাদ। ইয়ামান শিহাব ভাই লিখেছেন এমডি ইব্রাহিম I F Shihabuddin, আচ্ছা অসংখ্য ধন্যবাদ। মাহি চৌধুরী কোথায় গেল? মাহি চৌধুরী, আচ্ছা আমার আমি চলে এসেছি, অসংখ্য ধন্যবাদ। তুমি কোথায় গেলে? তোমাকে তো আমি উকি ফুকি দিয়ে খোঁজ করতেছি কিন্তু তোমাকে আমি দেখি না। তোমাকে আমি মোবাইলে উলট পালট করে খোঁজ করতেছি কিন্তু আমি তোমাকে পাইতেছি না। কোথায় গেছিলে? হারিয়ে গেছিলে নাকি? তুমি হারিয়ে গেলে। স্বপ্নের ডায়েরি কেমন আছেন জিজ্ঞেস করেছেন। আলহামদুলিল্লাহ অসংখ্য আহ বৃদ্ধি পেয়েছে, অসংখ্য জনসংখ্যা, আলহামদুলিল্লাহ জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে আলহামদুলিল্লাহ। কেমন আছেন দুল্লা ভাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। সবাই জিজ্ঞেস করেছেন, সবাই একটু ওয়াচিংটা বাড়ান, যারা যারা আছেন সবাই একটু ওয়াচিংটা বাড়ান। ছয়জন দেখা যাচ্ছে কমেন্ট হচ্ছে না, সবাই একটু উড়াধুরা কমেন্ট করেন, সবাই একটু ওয়াচিংটা বাড়ান সবাই। এমডি এমডি ইব্রাহিম ওয়াচিং দেখা যাচ্ছে আমার আমার আমি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ প্রিয় আমার ভাই, অসংখ্য ধন্যবাদ। জমজমাট লাইভ হচ্ছে ইনশাআল্লাহ। আমার আমি কেমন আছেন জিজ্ঞেস করেন, চমৎকার লাইভ হচ্ছে। স্বপ্নের ডায়েরি জিজ্ঞেস করেছেন আমার আমি কেমন আছো ভাই? তাহেরা ব্লগ লিখেছেন, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু ওয়াচিংটা বাড়ান, যারা যারা আছেন সবাই একটু ওয়াচিংটা বাড়ায়, সবাই একটু কমেন্ট করেন, সবাই সবাই সবাই। আমাদের পনির মির্ধা ভাই চলে এসেছেন, অনেক দিন পর চলে এসেছেন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। এই তো আছি। মাহি চৌধুরী একটু যুক্ত হয়ে যান সবাই। আচ্ছা পিন পোস্টে রিয়াক্ট করতেছে না কেন? পিন পোস্টে রিয়াক্ট করতেছে না কেন? সবাই পিন পোস্টে রিয়াক্ট দেন, পিন পোস্টে রিয়াক্ট করতেছে কেন? আমি তো এই জিনিসটাই বুঝি না। সবাই একটু পিন পোস্টে রিয়াক্ট দেন সবাই। এমডি ইব্রাহিম ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ইব্রাহিম ভাই কেমন আছেন? অসংখ্য অসংখ্য ধন্যবাদ ইব্রাহিম ভাই লাইভে যুক্ত হয়ে যাওয়ার জন্য। ইব্রাহিম ভাই আপনি কি আমার সাথে যুক্ত আছেন? যুক্ত না থাকলে সবাই একটু যুক্ত হয়ে যান। কে আসছে দেখো তো, আগে জিজ্ঞেস করে নিও, অনেক রাত হয়েছে। হিমালয়ান তাহেরা ব্লগ লিখেছেন ইসমাইল হিসাব পিন ডান। আচ্ছা সবাই বেশি বেশি কমেন্ট করে। মাহি চৌধুরী লিখেছেন অসংখ্য ধন্যবাদ। সবাই একটু পিন পোস্টে রিয়াক্ট দেন, পিন পোস্টে রিয়াক্ট। টুপি তো আজকে পরিবর্তন হলো দেখতেছি। আচ্ছা ঠিক আছে, এটা বাসায় টুপি, ঠিক আছে, এটা বাসায় যখন পড়ি নামাজ পড়ি তখন হচ্ছে এটা পড়ি। হ্যাঁ বাসায় আমার কাছে আরো টুপি আছে, কোনো অসুবিধা নাই। ওই যে সবাই একটু সবাই একটু শিহাব ভাইয়ের সাথে যুক্ত হলো। আচ্ছা আমার আমি বলেছেন যুক্ত হলাম। স্বপ্নের ডায়েরি বলেছেন পিন পোস্ট ডান, অসংখ্য ধন্যবাদ। Good night, good good life, good life, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা নুসরাত একটু শিহাব ভাইয়ের সাথে যুক্ত হন। নুসরাত সবাই একটু পিন পোস্টে রিয়াক্ট দেন না কেন, সবাই একটু পিন পোস্টে রিয়াক্ট দেন। রিজিয়া থাকলে যুক্ত হয়ে যাও, রিজিয়া থাকলে যুক্ত হয়ে যাও, রিজিয়া থাকলে যুক্ত হয়ে যাও। তোমাকে দেখা যাচ্ছে ওয়াচিং এ, তোমাকে দেখা যাচ্ছে ওয়াচিং। নুসরাত যুক্ত হয়ে যাও, শিহাবের সাথে যুক্ত হয়ে যাও, নুসরাত শিহাবের সাথে যুক্ত হয়ে যাও। ওয়াচিংটা আবার কমে গেল, সবাই একটু ওয়াচিংটা বাড়ান, সবাই একটু ওয়াচিংটা বাড়ান, যারা যারা আছেন সবাই একটু ওয়াচিংটা বাড়ান, সবাই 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 একটু ওয়াচিংটা বাড়ায়, সবাই একটু ওয়াচিংটা বাড়ায়, ওয়াচিংটা কমে গেল, সবাই একটু ওয়াচিংটা বাড়ায়, সবাই একটু ইসমাইল শিহাবের সাথে যুক্ত হয়ে যান, সবাই একটু ইসমাইল শিহাবের সাথে যুক্ত হন, যারা যারা আছেন সবাই একটু ইসমাইল শিহাবের সাথে যুক্ত হয়ে যান। আমার আমি আনোয়ার হোসেন ভাই আলহামদুলিল্লাহ ভাইয়া লিখেছেন, আমার আমি স্বপ্নের ডায়েরি পিনে বন্ধু করে নিলাম, অসংখ্য ধন্যবাদ। স্বপ্নের নুসরাত থেকে যুক্ত হয়ে যাও, নুসরাত থেকে নুসরাত থেকে যুক্ত হয়ে যাও। আনোয়ার ভাই আপনি কেমন আছেন? আমার আমি জিজ্ঞেস করেছি, আনোয়ার ভাই মনে হয় আবার ব্যস্ত হয়ে গেছে, আনোয়ার ভাই মনে আবার ব্যস্ত হয়ে গেছে। সবাই একটু যুক্ত হন, সবাই সবাই একটু ট্যাপ ট্যাপ করেন, যারা যারা আছেন সবাই একটু ট্যাপ ট্যাপ করে লাইভে যুক্ত হয়ে যান, সবাই একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়ান। ইনশাআল্লাহ ভাই ডান, অসংখ্য ধন্যবাদ। সবাই বেশি বেশি ট্যাপ ট্যাপ করে। মাহি চৌধুরী বলেছেন, মাহি চৌধুরী যুক্ত হতে হবে, শিহাব ভাইয়ের মেনশনে আপনার লাইভে যুক্ত হয়ে গেলাম। ইব্রাহিম ভাই একটু আমার সাথে যুক্ত হন, ইব্রাহিম ভাই আমার সাথে যুক্ত হন, আপনাকে বসাই দিচ্ছি। ইব্রাহিম ভাই আমি নতুনদেরকে প্রাধান্য বেশি দিই। ঋতু কিচেন অ্যাড ব্লকে দেখা যাচ্ছে, অ্যান্ড ব্লকে দেখা যাচ্ছে। আমার আমি ভাই কেমন আছেন? শুভেচ্ছা রইল ইব্রাহিম ভাই। এম আই শিহাবুদ্দিন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। একটু আমার সাথে যুক্ত হয়ে যান, হোস্টকে বন্ধু করুন, আপনাদেরকে বসাই দেবো, হোস্টকে বন্ধু করুন। মাহি চৌধুরী লাইভ ওয়াচিং এ সবাই সবার পাশে থাকেন। স্বপ্নের ডায়েরি লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। শিহাবুদ্দিন আরেকজন, কে খেয়েছেন ঢেকর যে চলছে গাড়ি, আমার কিছু করছো এটা কে আইছে? কে কি হয়েছে? ও আচ্ছা, শিহাবুদ্দিন আরেকজন ফলো ডান, অসংখ্য ধন্যবাদ। আমাদের হাসি হাসান চলে এসেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা হাসি আপু একটু ইসমাইল শিহাবের সাথে যুক্ত হন, ইসমাইল শিহাব ভাইয়ের সাথে যুক্ত হন, আমি আসনটা চেঞ্জ করে দিচ্ছি। আচ্ছা সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, যারা যারা একটু শেয়ার করেন নাই সবাই একটু শেয়ার করে দেন। সাবু যদি পারো দশটা গ্রুপ একটু শেয়ার করে দাও। মাশাআল্লাহ অসাধারণ লাইভ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইভে আসাই যায় না কেন, কেন লাইভে আসা যায় না কেন? ইসমাইল শিহাব ভাই, হিমেল ভাই আপনার সাথে যুক্ত হলাম না। ইব্রাহিম ভাই আপনার যুক্ত হওয়ার আমি এখানে দেখতে পাচ্ছি না, ঠিক আছে, আমি এখানে কোনো অপশন আসে নাই। সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, যারা যারা আলহামদুলিল্লাহ ভালো আছে আমার আমি সবাই একটু সবাই একটু সবাই একটু লাইভটা শেয়ার করে দেন যারা যারা আছেন। আমার ছোট্ট একটা লাইভ, আমার এত বেশি অডিয়েন্স হয় না, যতটুকু পারি মানুষকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করি। সবাই একটু যদি ভালোবাসে মেহেরবানি করে একটু লাইভটা শেয়ার করে দেন। আর লাইভটা শেয়ার করলে করলাম তেমন কোনো ক্ষতি নাই, লাইভ শেয়ার করলে আপনি পরবর্তীতে আবার ডিলিট করে দিবেন। আমার লাইভটা শেষ হওয়ার পরে আপনি ডিলিট করে দিন, কোনো অসুবিধা নাই। লাইভ দশ বারো বার বার সবাই একটু শেয়ার করা যায়। আজ আমার এখানে নেটের প্রবলেম, মাশাআল্লাহ লিখেছেন লাইফ অফ নুসরাত, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, যারা যারা আছেন সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, সবাই সবাই একটু ছড়িয়ে ছিটিয়ে দেন যেন ওয়াচিংটা বাড়ে। আহ আরেকজন কে যেন বললেন একটু ভাই একটু শিহাব ভাই, আরেকটা শিহাব ভাই একটু এম এফ কি যেন শিহাব ভাই, আরিফ ভাইকে ওয়াচিং এ দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ টু লিখেছেন আমাদের, আমার আমি অসংখ্য ধন্যবাদ। সবাই একটু ট্যাপ ট্যাপ করেন, যারা যারা আছেন সবাই একটু ট্যাপ ট্যাপ করেন। ভাই আমার এখানে নেটওয়ার্কের সমস্যা করতেছে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, শেয়ার করে চলে আসলাম, অসংখ্য ধন্যবাদ। আপনাকে খুঁজে পাই না কেন, কাকে খুঁজে পাওয়া যাচ্ছে না একটু বলে জানাবে আমার আমি। সবাই একটু শেয়ার করে দেন। আচ্ছা নতুন কয়জনকে দেখলাম একটু কমেন্ট করেন। ইসমাইল আমার আমানুল্লাহকে মেনশন করি না, সুন্দর লাইভ মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ মাহি চৌধুরী লিখেছেন, অসংখ্য ধন্যবাদ। ফোনে ডিস্টার্ব, ফোন রিস্টার্ট করলাম ইনশাআল্লাহ মাহি চৌধুরী। আচ্ছা যেহেতু আমি কাউকে দেখতে পাচ্ছি না সেহেতু মাহি চৌধুরীকে দেখায় বসায় দিই। আমাদের শিহাব ভাই আরেকজন আসছিল, শিহাব ভাই আরেকজন আসলে উনি কলাম কমেন্ট একটা দুটো করে চলে গেল। তারপরে আমাদের ইব্রাহিম ভাই একটা দুটো কমেন্ট করে চলে গেল, উনি আমার সাথে যুক্ত হয় নাই। শেয়ার ডান ভাইয়া, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শেয়ার ডান, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু শেয়ার করেন যারা যারা আছেন, সবাই সবাই একটু শেয়ার করেন, যারা যারা আছেন সবাই একটু শেয়ার করে যুক্ত হয়ে যান, সবাই একটু শেয়ার করে যুক্ত হয়ে যান সবাই।
ভাইয়া যুক্ত আছে মাহি চৌধুরীর সাথে, কে আমাদের কিং আপু ডাক দেন। আচ্ছা একটু মাহি চৌধুরীর সাথে সবাই যুক্ত হন। M I Shihabuddin, M I Shihabuddin একটু মাহি চৌধুরীর সাথে যুক্ত হন। এম আই শিহাবুদ্দিন একটু মাহি চৌধুরীর সাথে যুক্ত হন সবাই, সবাই। আসি ভাইয়া, আসি, একটু মাহি চৌধুরীর সাথে যুক্ত হন, একটু মাহি চৌধুরীর সাথে যুক্ত হন, একটু মাহি চৌধুরীর সাথে সবাই যুক্ত হন, সবাই একটু মাহি চৌধুরীর সাথে যুক্ত হন, যারা যারা আছেন সবাই, সবাই একটু মাহি চৌধুরীর সাথে যুক্ত হন, যারা যারা আছেন সবাই, সবাই একটু মাহি চৌধুরীর সাথে যুক্ত হয়ে যান সবাই। এখানে যারা যারা আছেন সবাই একটু মাহি চৌধুরীর সাথে যুক্ত হয়ে যান, যারা যারা আছেন। আমি দেখি মাহি চৌধুরীর পরিবারে কয়জন গেছেন, আমি একটু দেখি, আমি একটু দেখি মাহি চৌধুরীর পরিবারে কয়জন গেছেন। জাহিদুল ভাই লিখেছেন অসাধারণ, ভালোবাসা চলমান, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ মাহি চৌধুরী, মাহি চৌধুরী, মাহি চৌধুরী পরিবারে কয়জন গেছেন একটু দেখি। আর নতুন যারা আসতেছেন বন্ধু করতেছেন একটু দেখি আমি, নতুন যারা আসতেছেন কই, নতুন একজনও যান নাই, কেউ একজনও যান নাই, এখানে একজনও যান নাই। লাইফ অফ নুসরাত একজনও যান নাই, আমি একজনও যান নাই। ইব্রাহিম ভাই বলেছেন শেয়ার ব্লক খাইছেন, আপনি তো আমার সাথে যুক্ত হন না ইব্রাহিম ভাই, মনে কিছু নিবেন না ভাই, আপনাকে বসায় দিলাম ঠিক আছে, কিন্তু আপনাকে বসায় দিলাম কিন্তু আপনার এখানে কেউ যেতে পারবে না, ঠিক আছে। এখানে গেছে শুধু মোর্শেদ আপা গেছে আর লাইফ অফ নুসরাত গেছে, আনোয়ার ভাই গেছে, আর তো কাউকে দেখি না আমি। আর যে নতুন যারা আছেন, হাসি আহসান কোথায়, হাসি আহসান কোথায়, হাসি আহসান কোথায়, উনি চলে যান নাই কেন? ফাটাফাটি লাইভ চলতেছে, অসংখ্য ধন্যবাদ। নতুন যে ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই যান নাই, ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই যান, হ্যাঁ ইব্রাহিম ভাই গেছে, অসংখ্য ধন্যবাদ। ইব্রাহিম ভাই, এই মাহি চৌধুরী সবাইকে ফলো ব্যাক দেন, যারা যারা গেছে সবাইকে ফলো ব্যাক দেন, যারা যারা গেছে সবাইকে ফলো ব্যাক দেন। মাহি চৌধুরী, মাহি চৌধুরী, হাসি আপু চলে যান, হাসি আপু চলে যান, হাসি আপু চলে যান, হাসি আপু চলে যান, সবাই সবাই সবাই। আচ্ছা এ এফ আই না এম আই কি এটা মানে, শিহাব ভাইকে দেখছি, শিহাব ভাই কোথায়, শিহাব ভাই কোথায়, শিহাব ভাই, শিহাব ভাই যুক্ত হয়ে যান। আচ্ছা মোহাম্মদ ইসমাইল শিহাব ভাই চলে গেছে, মোহাম্মদ ইসলা ইসমাইল শিহাব ভাই চলে গেছে, অসংখ্য ধন্যবাদ। ইসমাইল শিহাব ভাই চলে গেছে, মাশাল্লাহ মাশাল্লাহ লিখেছেন, অসংখ্য ধন্যবাদ সবাই সবাই। আচ্ছা মাহি চৌধুরী, মাহি চৌধুরী আপনি এদেরকে ব্যাক দেন, যদি ব্যাক না দেন ভাই, মাহি চৌধুরী যদি ব্যাক না দেয় আনফলো করে দেবেন, পরিষ্কার কথা। সুবহানাল্লাহ লিখেছেন সবাই। এই মাহি চৌধুরী ফলো ব্যাক দেন, মাহি চৌধুরী সবাইকে ফলো ব্যাক দেন, এখানে একজনও ফলো ব্যাক দেন, সবাইকে মাহি চৌধুরী ফলো ব্যাক দেন, সবাইকে ফলো ব্যাক দেন, দ্রুত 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 যান, সবাইকে দ্রুত যান। কয়জন গেছে? একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন গেছে, পাঁচজন গেছে মাহি চৌধুরী পরিবারে। মাহি চৌধুরী ব্যাক দেন তাড়াতাড়ি, মাহি চৌধুরী তাড়াতাড়ি ব্যাক দেন, মাহি চৌধুরী তাড়াতাড়ি ব্যাক দেন, মাহি চৌধুরী, মাহি চৌধুরী তাড়াতাড়ি ব্যাক দেন, যদি ব্যাক না দেন তাহলে আনফলো হয়ে যাবে।
Pin post follow done, অসংখ্য ধন্যবাদ। সবাই বেশি বেশি কমেন্ট করি। আরে বেশি বেশি কমেন্ট পরে করেন, আপনি আপনি ব্যাক দেন, আপনি সবাই ব্যাক দেন। মাহি চৌধুরী, মাহি চৌধুরী ব্যাক দেন। হ্যাঁ আমি দেখেছি। ইব্রাহিম বলেছেন ডান, স্বপ্নটাই অসংখ্য ভাইয়া যুক্ত আছি, অসংখ্য ধন্যবাদ। এই সবাইরে ব্যাক দেন, সবাইরে ব্যাক দেন। আচ্ছা আর একজন নতুন কে দেখলাম, সে একটু থাকলে কমেন্ট করেন। নতুন কে দেখলাম তাকে থাকলে একটা কমেন্ট করেন। নতুন থাকলে কমেন্ট করেন, নতুন থাকলে কমেন্ট করেন, নতুন নতুন থাকলে কমেন্ট করেন। যারা যারা আছেন নতুন থাকলে কমেন্ট করেন, সবাই সবাই একটু কমেন্ট করেন সবাই। নতুন কে আছেন, নতুন কে আছেন? আচ্ছা ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই আপনি আমাকে বন্ধু করেন, আপনি কিন্তু আমাকে বন্ধু করেন না ইব্রাহিম ভাই। ইব্রাহিম ভাই কিন্তু আপনি আমাকে বন্ধু করেন না, আপনি আমাকে বন্ধু করেন। ইব্রাহিম ভাই আপনাকে বসাই দেবো, ঠিক আছে, কোনো সমস্যা নেই, কিন্তু আপনার পরিবারে কেউ যেতে পারবে না ভাই, আপনার পরিবারে কেউ কিন্তু যেতে পারবে না ভাই। ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই আপনার পরিবারে কিন্তু কেউ যেতে পারবে না, ঠিক আছে? সবাই একটু যুক্ত হন, সবাই যদি পারেন। উনি তো শেয়ার ব্লকে আছে, আর শেয়ার না করুক কিন্তু আমাকে বন্ধু করে নাই, ঠিক আছে? ইব্রাহিম ভাই কিন্তু আমাকে বন্ধু করে না, ইব্রাহিম ভাই আমাকে বন্ধু করেন, ইব্রাহিম ভাই আমাকে একটু বন্ধু করে নেন, ইব্রাহিম ভাই আমাকে বন্ধু করেন। দেখেন ইব্রাহিম ভাই, আপনি যদি আমাকে বন্ধু করতেন তাহলে কিন্তু আপনার এখানে আমার নাম থাকতো, ঠিক আছে? আপনি বললাম নাই, মাহি চৌধুরী এখানে আছে। হ্যাঁ ইব্রাহিম ভাই আপনি আমাকে ফলো দেন। ইব্রাহিম ভাই আমার আমি লিখেছেন হাত মাথা দেখান, আমিও নতুন, মোর্শেদ আপা লিখেছেন, অসংখ্য ধন্যবাদ। কেমন কেমনে যুক্ত হব? হ্যাঁ এটাই ঠিক কথা। ইব্রাহিম ভাই আপনি আমার সাথে যুক্ত হন। ইব্রাহিম ভাই আপনি কিন্তু আমার সাথে যুক্ত নাই। ইব্রাহিম ভাই আপনি আমার সাথে যুক্ত হন। ইব্রাহিম ভাই আপনি আমার সাথে যুক্ত হন নাই। ইব্রাহিম ভাই আপনি আমার সাথে যুক্ত হন নাই, আপনার পরিবারে কেউ যেতে পারবে না ভাই। আমার আমি লিখেছেন ইব্রাহিম সাহেব হাত মাথা দেখান। সবাই একটু, সবাই একটু ইব্রাহিম ভাই কি বলবো, কিভাবে বলবো বলেন? যদি ইব্রাহিম ভাই যদি এত কথা বলা লাগে তাহলে কি ভালো লাগে বলেন? একমাত্র মাহি চৌধুরীকে ফলো দিছে। আচ্ছা মাহি চৌধুরী ওকে ফলো দিয়ে দিছে। ভাইয়া হাত মাথা নয়। হ্যাঁ হাত মাথা না থাকলে কিভাবে দেখাবো বলেন? হাত মাথা না থাকলে আমি কিভাবে করব?
হ্যাঁ, ইসমাইল ভাই, শিহাব ভাই, শিহাব ভাই এখন বন্ধু আছে ঠিক আছে, কিন্তু এখন উনি শেয়ার করে নাই, শেয়ারও করেন, আমাকে বললো যে ওনার সমস্যা। আচ্ছা যাই হোক, শেয়ার ব্লক থাকতেই পারে সমস্যা, কিন্তু উনি তো আমাকে বন্ধু করতে পারে, উনি তো আমাকে বন্ধুও করে নাই। উনি যদি আমাকে বন্ধু করতো তাহলে তো আমার ওনার লিস্টে আমার নাম থাকতো, ঠিক আছে। উনি কোনো নাই। একজনে লিখেছেন ভাইয়া শেয়ার নাই পিয়ারও নাই, উনি নাই মনে হচ্ছে। এখন কি করবো বলে, উনি যদি না থাকে তাহলে কি করবো আর। সবাই একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়ান সবাই। সাতজন দেখা যাচ্ছে কিন্তু কমেন্ট হচ্ছে না, সাতজন দেখা যাচ্ছে কিন্তু কমেন্ট হচ্ছে না, সবাই সাতজন দেখা যাচ্ছে কিন্তু কমেন্ট হচ্ছে না। সবাই একটু কমেন্ট করেন, যারা সবাই একটু কমেন্ট করেন, ওরা ধরে একটু ট্যাপ ট্যাপ করেন, সবাই একটু ট্যাপ ট্যাপ করেন, ওয়াচিংটা বাড়ান সবাই, সবাই যারা যারা আছেন সবাই একটু ট্যাপ ট্যাপ করেন, সবাই সবাই একটু ট্যাপ ট্যাপ করেন, সবাই যারা যারা আছেন সবাই একটু ট্যাপ ট্যাপ করেন। আচ্ছা লাইফ অফ নুসরাত লিখেছেন মাহি ডান। আচ্ছা যদি মাহি মাহি যদি ব্যাক না দেয় তাহলে আনফলো করে দেবেন, মাহি যদি ব্যাক না দেয় তাহলে আনফলো করে দেবেন, মাহি যদি ব্যাক না দেয় আনফলো করে দেবেন, ঠিক আছে। মাহি যদি ব্যাক না দেয় আনফলো করে দিবেন। আচ্ছা এরপরে এও চলে গেছে, আমাদের হাসি আহসানও চলে গেছে, হাসি আহসানও চলে গেছে। ভাই আমি আপনার সাথে যুক্ত আছি ভাই, এখন কি করব ভাই বলেন। আপনার পরিবারে তাও দুইজন গেছে পিন পোস্ট ছাড়াই, মানে শেয়ার ছাড়া, শেয়ার ছাড়া, হ্যাঁ শেয়ার ছাড়া দুইজন গেছে। ইব্রাহিম ভাইকে হ্যাঁ মাহিয়াপু দেখছে, আমি মাহিয়াপুর পরিবারে আছি, আমি মাহিয়াপুর পরিবারে আছি। ওয়াচিং এ বসে আছে তারাও যুক্ত হচ্ছে, এই যে দেখেন আমি দেখতেছি তো। বন্ধু করেছে ইব্রাহিম ভাইকে অসংখ্য ধন্যবাদ। এই দেখেন আমি মাহি চৌধুরী পরিবারে আছি, মাহি চৌধুরী পরিবারে কয়জন গেছে? আহ একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন। মাহি চৌধুরী পরিবারে ছয়জন গেছে। মাহি চৌধুরী একজন পুরনত হয়ে প্রতিদিন আমার লাইভে আসে, তারপরও তার পরিবারে ছয়জন গেছে, ঠিক আছে। এবং মাহি চৌধুরী কয়জনরে ফলো ব্যাক দিছে? আহ এই একজনরে দেয় নাই, একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন। আচ্ছা এম আই শিহাবুদ্দিনকে ফলো ফলো ব্যাক দেয় নাই, এম আই এনাকে দেয় নাই।
আচ্ছা, পিন পোস্টে ফলো ডান, অসংখ্য ধন্যবাদ। পিন পোস্টে ফলো ডান, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হাসি আহসান লিখেছেন যুক্ত আছি ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। হাসি আহসান লিখেছেন অসংখ্য ধন্যবাদ, যুক্ত আছি। সবাই একটু ট্যাপ ট্যাপ করেন, যারা যারা আছেন সবাই একটু এইভাবে ট্যাপ ট্যাপ করেন। এই যে এই যে অনেকে বোঝেন যে ট্যাপ ট্যাপ কাকে বলে, এই যে ট্যাপ ট্যাপ, এই যে এই যে এই যে এইভাবে ক্লিক করেন, এই যে এইভাবে ট্যাপ ট্যাপ করেন, এইভাবে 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 সবাই ট্যাপ ট্যাপ করেন। যারা যারা আছেন সবাই একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়ান। যারা যারা আছেন সবাই একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়ান। হ্যাঁ, আমাকে দেয় নাই, যদি না দেয় ইসমাইল ভাই আনফলো করে দিবেন, পরিষ্কার কথা। আমার কাছে এত কোনো কথা নাই। যদি যদি ইয়ে করেন তাহলে আনফলো করে দেবেন, আনফলো করে দিবেন। যদি না করে তাহলে আনফলো করে দিবেন, ঠিক আছে? আমার কাছে পরিষ্কার কথা, আমার কাছে স্বজন প্রীতি কোনো কথা নাই। আন ফলো দিতে পারবে না, ফলো ব্যাক দিতে পারবে না, আনফলো করে দিবেন। ফলো ব্যাক দিতে পারবে না, আনফলো করে দিবেন। আচ্ছা, মোর্শেদ আপা ডান, অসংখ্য ধন্যবাদ। লাইফ অফ নুসরাত, এখানে আমার মোর্শেদ আপার পরিবারে গেছে, ইসমাইল ভাই গেছে, মাহি চৌধুরী গেছে। আচ্ছা, মোর্শেদা ডান লেগেছে, তাহলে মোর্শেদা কই? মোর্শেদা যদি ডান লেগে তাহলে লাইফ অফ নুসরাত কই গেল? হ্যাঁ, লাইফ অফ নুসরাত কোথায় গেল? শিহাব ভাই ব্যাগ দিয়েন প্লিজ। শিহাব ভাই ব্যাগ দিয়ে দিন, শিহাব ভাই সবাইকে ব্যাগ দিয়ে দিন, শিহাব ভাই, শিহাব ভাই ব্যাগ দিয়ে দিন, ঠিক আছে? কই লাইফ অফ নুসরাত যদি ডান হয়, না না আগে থেকে যুক্ত আছে, আমি জানি না আগে থেকে যুক্ত আছে কিনা। শুধু ইসমাইল শিহাব ভাই গেছে আর মাহি চৌধুরী গেছে, আর কাউকে দেখতেছি না। মোর্শেদ আপা, আসলে মোর্শেদ আপা পুরাতন আমার লাইভে, পুরাতন আর কি। সবাই সবাই যারা যারা আছেন সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই একটু ওয়াচিংটা বাড়ান, যারা যারা আছেন সবাই একটু ওয়াচিংটা বাড়ান, সবাই একটু ওয়াচিংটা বাড়ান, যারা যারা আছেন সবাই একটু ওয়াচিংটা বাড়ান, সবাই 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 একটু ওয়াচিংটা বাড়ান, যারা যারা আছেন সবাই সবাই একটু এইভাবে ট্যাপ ট্যাপ করেন, যারা যারা আছেন সবাই একটু এইভাবে ট্যাপ ট্যাপ করেন, সবাই এই যে এইভাবে সবাই ট্যাপ ট্যাপ করেন, সবাই এইভাবে ট্যাপ ট্যাপ করেন যারা যারা আছেন।